আমার ছেলে সত্যি কালকে এত বিস্কুট বাবা এনে রেখেছে, হচ্ছে না। কালকে যেহেতু আমার বাড়ির থেকে এই বিস্কুটটা দিয়ে গিয়েছে, এটাই এখন ওকে খেলতে হবে। এই হচ্ছে বাচ্চাদের স্বভাব, এখন এটাই খেলতে হবে। হ্যাঁ, বাবা মাছ খাবারই তুলে এনেছে এত বিস্কুট, বাবাও কিন্তু সুগার ফ্রি আনে, কারণ আমি সুগার ফ্রিটাই খাচ্ছি, ওই বিস্কুটটা কম খাচ্ছি। খুলছে না, পাচ্ছি না রুদ্র, পাচ্ছি না।
টান দাও, টান দাও, টান দাও।
খোল নাই, খুলে নে, খুলে নে, খুলে নে।
বস বস বস, ফ্যান চালিয়ে বস। তুই খেয়েছিস? কি বাবা, কি করে যাচ্ছিস তোরা? তোর দরকার কি এগুলো বলতো? সর, জল ঢেলে দিই, সর। ও জল ঢেলে দিই।
প্যান্টটাই আমার ভিজে গেছে।
খা, তুই খেয়ে নে, তুই খা।
না আমি খাইনি, তুমি খাও, তুমি খাও।
আর তুই খা না, ওই জলটা তুই খা, তোর খেলে উপকার হবে। একটু নিয়ে গ্লাস নিয়ে মাকে দিয়ে একটু সন্দক লবণ দিয়েছিস?
হ্যাঁ
সন্দক লবণ দিয়ে খা, তোর উপকার হবে। সর। আর দে, মার জন্য গ্লাস নিয়ে আয় বাবা, মার জন্য গ্লাস নিয়ে আয়। বস না এখানে, বস না, তুই বসে খা না, যেটা বলিস সেটা শোন, শরীরের পক্ষে খুব ভালো।
এই তো ঠিক আছে।
সব ঠিক আছে।
দুটো ছেলে না, যা নিয়ে আয়, মার সঙ্গে গ্লাস নিয়ে আয় না। এর উপরে পা দিচ্ছিস, স্প্রিংটা বসে যাবে।
ও তোমার মেয়ে উল্টে যা,
আমার প্যান্ট ভিজে গিয়েছে।
যা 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 যা,
11টা বাজে, বাবিকে ডাক যা, বাবিকে ডাক গা, জলগুলো ঢপগুলো দিয়ে আসবি।
আজকে না, আজকে না, রাতে দেবে, এখন না।
হ্যাঁ পারবা?
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই রুদ্র, এই ঢপের গাটা একটু মুছে দে তো, নোংরা পড়েছে।
হয়ে গেছে। লিভারে ওষুধ খেয়েছিস?
হ্যাঁ
লাল বড়ি খেয়েছিস?
হ্যাঁ
যা, ওই গ্লাস আনতে বললাম, দিদি একটা গ্লাস দিয়ে জানতে বৌদি।
সব খেয়েছি। না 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 না, ধরো
বস বস, ওখানে শরবত দিচ্ছি সবাইকে, ওখানে শরবত খাওয়াচ্ছি, আপেল দিয়ে শরবত খাওয়াচ্ছি ওখানে।
তাহলে আমি ঢেলে
তুই
না ধরো,
দেবো।
খা, তুই খা।
না তুমি খাও, আমি এখন হ্যাঁ কিচ্ছু খাইনি বাবা, আমি এখন খালি পেটে খাবো না।
না আমি খাবো না। সন্দক লবণ দিয়েছিস? ও বাবা, এখন কিছু খাসনি কেন?
না তুমি খাও, তবে আখের শরবতটা তুমি খাও।
জল বেশি খাই না, অত জল কালকে জল কম খেয়েছিলাম কেন বলতো?
জল বেশি খাও না খাও, আখের শরবত
কাল ওখানে দরকার পেচ্ছাপ পাবে যে মন্দিরে, কোথায় যাবো
তাহলে নিজেকে বাঁচতে হবে তো। ও বাবা, তুমি যত মা তো
দেখ, কখন কখন গিয়েছি বলতো? 4টে গিয়েছি, রাতে 9:30টায় এসেছি, 5.5 ঘন্টা কাল মন্দিরে আমাকে কাটাতে হয়েছে, তাহলে বুঝে দেখ।
গাছ, তুমি মা তো ছায়া, আর আমরা সব তোমাদের সব ইয়ে। তাহলে তোমরা যদি ঠিক না খাচ্ছি, তোমরা যদি ঠিক না থাকো আমরা কি করে?
কোথায় গেল? তোকে বিস্কুট দিয়ে এলো না, কোথায় গেল মন্দির?
আমার তো বাস আঁকলো, ব্যাট বল আঁকলো, এখন আঁকছে ফুটবল, তাই তো?
কি করছে ওই?
ফুটবল এঁকেছে এবার।
ফুটবল।
হ্যাঁ, লেখ এবার ফুটবল।
ফুট বল।
হুম।
বল বানাতে যে বল এই যে
হুম।
BOLL BALL বল। বল তাই লেখা আছে।
তো দেখতেই পেলে সকাল থেকে কি কি করছিল মন্দিরা। আর ওর শরীরটা সত্যি খুব একটা ভালো নেই, মাঝে মাঝেই সেন্সলেস হয়ে যাচ্ছে। আমার যেটা মনে হচ্ছে গরমের জন্যও হতে পারে, কারণ এদিকে প্রচণ্ড পরিমাণে গরম হয়েছে। তোমাদের তো গতকালকের ভিডিওতেও বলেছি। তো তারপর সকাল সকাল মন্দিরা বসে গেছিলো গোপাল পুজো করতে। আজ যেহেতু বুদ্ধ পূর্ণিমা ছিল তাই ও নিজে হাতে পুজো দিচ্ছে। দেখো বন্ধুরা, গোপালকে আজকে মন্দিরা সাজিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে। গোপাল, তুমি ওর শরীরটা ভালো করে দাও, তুমি তো এত জাগ্রত, তুমি ওর শরীরটা ভালো করে দাও।
আমি ছোট গোপালগুলোকে সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ,
আর ছোট গোপালগুলোকে সাজিয়ে দিয়েছি,
সাজিয়ে দিয়েছিস, বাহ,
হুম।
গোলগুলোকে বসিয়ে দিয়েছি।
খুব ভালো করেছিস।
ও মা, মা, ওই যে ওইটা মুকুটটা উল্টো লাগাই।
হুম।
চলো এবার খেয়ে নেবে। আর আজ হচ্ছে আমাদের বড় মার মৃত্যুদিন।
ওনাকে আমি জবা দিয়েছি, তুমি একটা দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, তো চলো। তো আজ একটা খুব ছোট্ট একটা ভিডিও, কারণ ভিডিও নেওয়ার মতন সত্যি কথা সেরকম মানসিকতাও সবসময় থাকে না। যেটুকুনি ভিডিও নিয়েছে রুদ্র আর মন্দিরা মিলেই। আমি একটু ব্যস্ত ছিলাম অনেক রকম কাজের জন্য, সব বলবো পরে কি কিসের জন্য। তবে আজকের ভিডিওতে না, কোনো একটা ভিডিওতে ও বারবারই আমাকে বলছে যে ফ্ল্যাটটা কবে হবে, ফ্ল্যাটটা কবে হবে। আমি আপ্রাণ চেষ্টা করছি বন্ধুরা ওকে ফ্ল্যাটে নিয়ে যাওয়ার জন্য। তবে সম্ভবত হয়তো আগামী দিন কি পরশু দিন আমরা ফ্ল্যাটে চলে যাব। সেই জন্য আজকে আমি ভীষণই সারাদিন ফ্ল্যাটের থেকে কাজ করিয়েছি, খুবই খাটনিও গেছে। আমারও শরীরটা সত্যি গরমে আর দিচ্ছে না, মানে আমিও কোথাও ক্লান্ত হয়ে যাচ্ছি। সবাই আমাকে বলছে তোমার শরীরটা ঠিক রাখতে হবে, তুমি না ঠিক থাকলে মন্দিরাকে কে দেখবে। সত্যিই তো আমি ছাড়া মন্দিরার কে বা আছে। যারা অনেক বড় বড় ডায়লগ দেয় না ভিডিওতে এসে কমেন্ট বক্সে, তাদেরকে একটা কথাই বলতে ইচ্ছে করে, যে পাশে থাকে সেই একমাত্র বোঝে জ্বালাটা কোথায়, বাকিরা তো শুধু মজা লোটে। দূর থেকে বলতে অনেক কিছুই মনে হয়, কিন্তু কাছে থাকলে বোঝা যায় যে কোনটা কী। আজকে এই ছেলেটার মন্দিরার দায়িত্বটা সম্পূর্ণই আমার, সুতরাং দায়িত্ব যখন নিয়েছি পালন তো আমাকে করতে হবে।
তো যাই হোক, আমি আর এর থেকে বেশি কিছু কথা বলবো না। তো আজকে ঘরের দেখো, ওর বাবার ঘরটার রঙটা কমপ্লিট করালাম দাঁড়িয়ে থেকে। মানে মিস্ত্রিরাও এমন ভালো মিস্ত্রি আমি রঙের পেয়েছি, সে আর বলার মতো না। আজ আসে তো কাল আবার ডব দিয়ে দেয়। কাজ ধরে রেখেছে হাজার বাড়িতে, মানে একদিন করে করে তো 10 দিন ডব দিয়ে দেয়। সেই নিয়ে তো আমার সাথে ঝামেলা হয়েছেই। যাই হোক, আমাকে বললো আমি এই কাজটা তুলেই দেবো দিদি, আর কোনো ইয়ে করবো না, যেহেতু মন্দিরার শরীরটা খুবই খারাপ। তা দেখতেই পাচ্ছ দরজাগুলো সব রং হচ্ছে, প্লাস ওর বাবার ঘরটা কালকে লাইটিংয়ের কাজ হবে, এবং আমাদের ঘরটা তো ফুল কমপ্লিট হয়ে গেছে, তোমাদের এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি। তো কোথাও মন্দিরার স্বপ্ন পূরণ করতে পারলাম। হ্যাঁ, একটা মেয়ে হয়ে একটা মেয়েকে বিয়ে করেও মন্দিরার যে স্বপ্ন ইচ্ছা, নিজের একটা পছন্দ মতন ঘর, সেটা আমি কোথাও করে দিতে পারলাম, এটা ভেবেও অনেক শান্তি লাগে নিজের মনে। তো যাই হোক, আমি ফ্ল্যাটের কাজ দেখছিলাম আর কি, বসে থেকে করিয়েছি। মোটামুটি 3 ভাগের মধ্যে 2.5 ভাগ কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আর যেটা সবার লাস্টে বাকি ছিল সেটা হচ্ছে এইটা। দেখো, এটা মন্দিরার অনেক স্বপ্ন ছিল যে আমাদের বাড়ির বা ফ্ল্যাটের পাশে এই নাম প্লেটটা লাগানো থাকবে, আর ওর জন্যই আজকে এত সব কিছু। তো আমি ওর স্বপ্নটা কোথাও পূরণ করতে পেরেছি, ওর ইচ্ছাটার দাম দিতে পেরেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। টাটা।